আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে আর কত কালারফুল হয়েছে দেখুন। তো কোনো রকম মাখা বা বেলাবেলির ঝামেলা ছাড়াই এই সুন্দর পরোটাটা আপনারা কিন্তু বাড়িতে একদম 5 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, কতটা কালারফুল হয়েছে দেখুন। আর এই পরোটাগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও তো বন্ধুরা দারুণ হয়। তো বন্ধুরা, মাত্র 5 মিনিট হাতে থাকলে তো আপনারা কিন্তু এই সুন্দর পরোটাটা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই পরোটাগুলো কত নরম হয়েছে দেখুন বন্ধুরা, একেবারে তো নরম তুলতুল করছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই পরোটাগুলো। তো দেখুন একেবারে নরম আর সফট হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের একটা জলখাবারের রেসিপি শেয়ার করব। আর এই জলখাবারটা বানাতে না মাত্র 5 মিনিট সময় লাগে, আর খেতে এত ভালো লাগবে যে একবার বানালে না বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তবে চলুন চলে যাই রান্নাঘরে। বন্ধুরা, আজকের আমি কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই তো একটা দারুণ স্বাদের পরোটা রেসিপি শেয়ার করব। তো পরোটা প্রত্যেকে বাড়িতে নানা রকম ভাবে বানিয়ে খান, আর আজকে আমি একদম অন্য রকমের একদম নতুন ধরনের একটা পরোটা রেসিপি শেয়ার করব। আর এই পরোটার সাথে খাওয়ার জন্য কোনো তরকারি লাগবে না, এমনিই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। আর এটা তো আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন, দারুণ একটা স্বাস্থ্যকর জলখাবার। তো আজকে আমি এই জলখাবারটা আটা দিয়ে বানাবো। তো এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে আটার পরিবর্তে এখানে ময়দাও নিতে পারেন। আর এই আটার মধ্যে আমি দিয়ে দেবো সুজি। তো এখানে আমি এই 4 চামচ সুজি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আটার মধ্যে সুজি দিয়ে তো এইভাবে একবার জলখাবারটা বানিয়ে দেখবেন, খেতে না ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবার আমি অল্প অল্প করে জল দিয়ে তো একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন, অল্প অল্প করে জল দিয়ে না খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা যেন কোনো রকম মানে গোটা গোটা অংশ না থাকে, একটা স্মুথ কিন্তু ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এখন আমি এই ব্যাটারটা মোটামুটি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এখানে যেহেতু সুজি আছে, তো সুজিটা কিন্তু একটু নরম হয়ে যাবে, ফুলেও যাবে। আর এবার এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমটা এখন ফাটিয়ে একটা জায়গাতে করে আমি নিয়ে নেব।
আর দেখুন এখানে আমি না কতগুলো সবজি নিয়ে নিয়েছি। তো নিয়েছি গাজর, ধনেপাতা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো সব সবজিগুলো তো মিহি করে কুচিয়ে নিয়েছি, আর গাজরটা আমি একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি আরো অন্যান্য সবজি থাকে তো দিতে পারেন। এখন এই সমস্ত সবজিগুলো ডিমের মধ্যে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, আর এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন তারা কিন্তু খুবই মজা করে খাবে। দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য পরিমাণ লবণ। তো এখন আমি ডিমের সাথে সমস্ত কিছু কিন্তু একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন ডিমের সাথে সমস্ত সবজিগুলো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এদিকে ব্যাটারটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তো প্রায় 10 মিনিট হয়ে গিয়েছে। আর এখন আমি ব্যাটার থেকে ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে একটু টাইট হয়ে গিয়েছে, মানে কি বলুন তো, সুজিটা ছিল তো সুজিটা একটু ফুলে গিয়েছে। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে এই সমস্ত সবজি আর ডিমের মিশ্রণটা দিয়ে দেব। আর এর মধ্যে কালারের জন্য অল্প একটু আমি হলুদ দিয়ে দেব। তো আবারও কিন্তু সবকিছু ব্যাটারের সাথে ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, তাড়াহুড়োর সময় না, যখন আপনাদের হাতে মানে একদমই সময় থাকবে না, তো আপনারা কিন্তু খুব সহজেই মানে খুব তাড়াতাড়ি এই জলখাবারটা বানিয়ে দিতে পারবেন। তো এই জলখাবারটা সকালে বানিয়ে দেখবেন, বাড়ির কিন্তু প্রত্যেক সদস্য খুবই খুশি হয়ে যাবে। আর এই জলখাবারটা খেতে বন্ধুরা ভীষণ ভালো হয়, আর এতটা কালারফুল দেখতে হয় তো মানে বাচ্চারা কিন্তু বিশেষভাবে পছন্দ করবে। তো দেখুন সমস্ত সবজি দিয়ে ব্যাটারটা খুব ভালো করে আমি গুলে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন কেমন হবে। তো দেখুন এইরকম ঘনত্ব করে গুলে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন একটু পাতলা মতনই হবে। আর এবার আমি উনুনটা জেলে উনুনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর প্রথমে ফ্রাই প্যানটা একটু গরম করে নেব। তো ফ্রাই প্যানটা একটু গরম করে নিয়েছি। আর এবার একটু সাদা তেল নিয়ে একটু ব্রাশ করে দেব। তো বন্ধুরা, এই টিফিনটা বানাতে না একদমই তেল লাগে না, অল্প একদম তেলে কিন্তু এই পরোটাটা তৈরি করা যায়। তো দেখুন একটু সাদা তেল এভাবে ব্রাশ করে দিয়েছি। আর এবার আমি এক হাতা এই ব্যাটার নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। তো আরো একটু দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে ফ্রাই প্যানটা একটু এরকম ঘুরিয়ে নেব।
আর এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। আর এই পরোটাগুলো তৈরি করার সময় উনুনের জাল একটু হালকা রেখে কিন্তু পরোটাগুলো তৈরি করতে হবে। তো এবার আমি একটু ঢাকা খুলে দেখে নেব। আর দেখুন উপরটা খুব সুন্দর শুকনো মতো হয়ে গিয়েছে। আর এবার আমি এই উপর দিয়ে আবার একটুখানি সাদা তেল এইভাবে ব্রাশ করে দেব। আর এবার আমি উল্টে দেব। তো একটু হালকা জাল দিয়ে আর উল্টে পাল্টে এই পরোটাটা খুব সুন্দর করে আমি ভেজে নেব। তো দেখুন উল্টে পাল্টে না পরোটাটাকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে আর কত কালারফুল হয়েছে। দেখুন আজকের এই পরোটাটা অসম্ভব সুন্দর হয়েছে। তো আবার আমি একটু সাদা তেল এইভাবে ব্রাশ করে দিচ্ছি। আবারও আমি এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেবো, দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো ভাজতে তো একদমই কিন্তু তেল লাগে না, খুবই কম তেলে এইরকম একটা স্বাস্থ্যকর জলখাবার যদি সকালে বানিয়ে দেন তো সকালটা কিন্তু জাস্ট একেবারে জমে যাবে। তো এটা আমি আবারও ঢাকা খুলে নিচ্ছি, নিয়ে উপর দিয়ে একটুখানি সাদা তেল দিয়ে দেবো। তো এইভাবে একটু সাদা তেল ব্রাশ করে দিয়েছি। আর এবার এটাকে আমি আবারও উল্টে দেব। তো দেখুন আরও একটা পরোটা আমি ভেজে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। তো কোনো রকম মাখা বা বেলাবেলির ঝামেলা ছাড়াই এই সুন্দর পরোটাটা আপনারা কিন্তু বাড়িতে একদম 5 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। দেখুন এই সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, কতটা কালারফুল হয়েছে দেখুন। আর এই পরোটাগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতেও তো বন্ধুরা দারুণ হয়। তো বন্ধুরা মাত্র 5 মিনিট হাতে থাকলে তো আপনারা কিন্তু এই সুন্দর পরোটাটা বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর কোনো রকম তো বেলাবেলিকা মাখার ঝামেলা ছাড়াই। আর এই পরোটাগুলো কত নরম হয়েছে দেখুন বন্ধুরা, একেবারে তো নরম তুলতুল করছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই পরোটাগুলো। তো দেখুন একেবারে নরম আর সফট হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই আটার জলখাবারটা। তো বন্ধুরা সকালবেলা তো আপনারা বাড়িতে একবার এইভাবে জলখাবারটা বানিয়ে দেখবেন, বানানো যেমন সহজ আর খেতে তো বন্ধুরা ভীষণ ভালো লাগবে। আর একবার তো এই জলখাবারটা বানিয়ে খেলে না মানে মনে হবে যে প্রত্যেক দিনই এই জলখাবারটা বানিয়ে খায়, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা আজকের আমার এই জলখাবারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।